মানুষ বলে না জলবায়ু পরিবর্তন, আসলে জলবায়ু পরিবর্তন না, দুনিয়া শেষের ইঙ্গিত এটা।
মানুষ বলে না জলবায়ু পরিবর্তন, আসলে জলবায়ু পরিবর্তন না, দুনিয়া শেষের ইঙ্গিত এটা।
মাত্র চৈত্র মাস,
চৈত্র মাস,
উত্তরবঙ্গে কালকে মাইকিং করছে, মাইকিং
কালকে মাইকিং করছে, মাইকিং
যে ঘরের থেকে বাহির হয়েও না, হিট স্ট্রোক হবে।
থেকে বাহির হয়েও না, হিট স্ট্রোক হবে।
দেখেন খবর দেখেন,
দেখেন খবর দেখেন,
রাজশাহীর ওইদিকে মাইকিং করছে কালকে,
রাজশাহীর ওইদিকে মাইকিং করছে কালকে,
এক ঠেলায় উঠে গেছে 40-এর উপরে।
খেলায় উঠে গেছে 40-এর উপরে।
আপনার ঢাকা শহরে মাইকিং করে কিনা দেখেন
মাইকিং করে কিনা দেখেন,
যে রোদ্রে বাহির হয়েও না,
রোদ্রে বাহির হয়েও না,
ঘরের তে বাহির হয়েও না, হিট স্ট্রোক হবে।
ঘরের তে বাহির হয়েও না, হিট স্ট্রোক হবে।
প্রচার তো চলছেই, গরমের ভিতরে পানি কোনটা পান করবেন কোনটা করবেন না, কিভাবে থাকবেন কিভাবে থাকবেন না, মিডিয়ায় তো সমানে প্রচার হইতেছে।
প্রচার তো চলছেই, কিভাবে থাকবেন না, মিডিয়ায় তো সমানে প্রচার হইতেছে।
আমার চেয়ে তো বেশি আপনারা চোখ রাখেন।
আপনারা চোখ রাখেন,
এই পরিবর্তন ইঙ্গিত দিতেছে যে দুনিয়া মনে হয় শেষের দিকে,
পরিবর্তন ইঙ্গিত দিতেছে, দুনিয়া মনে হয় শেষের দিকে,
দুনিয়া মনে হয় শেষের দিকে,
দুনিয়া মনে হয় শেষের দিকে,
দুনিয়াকে মানুষ ধ্বংসের দিকে নিয়ে যেতেছে।
ধ্বংসের দিকে নিয়ে যেতেছে।
রাগ হেন না, যারা আমরা দিনদার মনে করি, রব্বে কাবার কসম,
দিনদার মনে করি, কাবার কসম,
যদি ওই মিটার দিয়া মাপা হয় যেটা দিয়া দিন মাপে দিন, ওই মিটার দিয়া মাপলে আপনি আর আমিও দিনদার বাহির হমু না।
মিটার দিয়া মাপা হয়, দিন মাপে দিন, মিটার দিয়া মাপলে দিনদার বাহির হমু না।
রাগ হেন না,
রাগ হেন না,
আমি আমার কাঁধে নিতেছি, তাবলিগ করতে করতে জিন্দেগি শেষ করে দিছি, কিন্তু এখনো আমার ভিতরে মৌলিক জিনিস আসে নাই।
আমি আমার কাঁধে নিতেছি, তাবলীগ করতে করতে জিন্দেগি শেষ করে দিছি, এখনো আমার ভিতরে মৌলিক জিনিস আসে নাই।
খালি একটু নামাজ রোজা আইছে,
নামাজ রোজা আইছে,
আমার মুআমেলা ঠিক হয় নাই, লেনদেন ঠিক হয় নাই, আমার মুআশারা ঠিক হয় নাই,
মামলা ঠিক হয় না, লেনদেন ঠিক হয় না, মুআশারা ঠিক হয় নাই,
সমাজে থাকার মতো ইসলামিক রীতিনীতি মতে আমি থাকি না, আমার আখলাক ঠিক হয় নাই।
সমাজে থাকার মতো মতে আমি থাকি না, আখলাক ঠিক হয় নাই।
যাদেরকে আমরা দিনদার মনে করি,
দিনদার মনে করি,
আমরা যারা নিজেরা নিজেকে দিনদার ভাবি, আমরাও দিনদার না।
আমরা যারা দিনদার ভাবি, আমরাও দিনদার না।
আপনি দিনের মাপকাঠি দিয়া মাপেন, সত্য করে আমাকে মাপেন, নিয়ে আসেন মেশিন দিনের, আমাকে মাপেন, আমি প্রস্তুত আছি।
মাপকাঠি দিয়ে মাপেন, আমাকে মাপেন, মেশিন আমাকে মাপেন, আমি প্রস্তুত আছি।
আমি তো বলতেই আছি আমিও দিনদার না,
আমিও দিনদার না,
আমিও পড়বো না মাপকাঠিতে, আমি আমারটা স্বীকার করতেছি।
আমিও করবো না মাপকাঠিতে, আমি আমারটা স্বীকার করতেছি।
আজকে দিনদারি আমাদের ভিতরে নাই, দুনিয়া শেষ দিকে চলে আসছে।
দিনদারি আমাদের ভিতরে নাই, শেষ দিকে চলে আসছে।
যারা যুগ যুগ শত শত বৎসর ভাবে নাই, এরকম এক একটা জিনিস হইতেছে।
বৎসর ভাবে নাই, এরকম এক একটা জিনিস হইতেছে।
নাইলে মাত্র চৈত্র মাস শুরু, বৈশাখ মাস শুরু হইল,
বৈশাখ মাস শুরু হইল,
তাপমাত্রা 40,
তাপমাত্রা 40,
এখনো তো জ্যৈষ্ঠ বাকি, এখনো তো আষাঢ় বাকি, এখনো তো শ্রাবণ বাকি, এখনো তো ভাদ্র বাকি, এখনো তো আশ্বিন বাকি,
তো জ্যৈষ্ঠ বাকি, তো আষাঢ় বাকি, তো শ্রাবণ বাকি, তো ভাদ্র বাকি, এখনো তো আশ্বিন বাকি,
কোথায় উঠবে?
কোথায় উঠবে?
আসেন,
আসেন,
নেয়ামতকে নেয়ামত ভাবি, শুকরিয়া আদায় করার পদ্ধতি শিখি।
শুকরিয়া আদায় করার পদ্ধতি শিখি, না শিখি
না শিখি কমসে কম দোয়া দিয়া হইল যে আল্লাহ আমি পারি না, শুধু দোয়া পড়তে পারি, দোয়া হইলেও পড়েন।
দোয়া দিয়া হইল আল্লাহ আমি পারি না, শুধু দোয়া পড়তে পারি, দোয়া হইলেও পড়েন।
নিজেকে বাঁচান, পরিবেশকে বাঁচান,
নিজেকে বাঁচান, পরিবেশকে বাঁচান,
নিজে বাঁচান,
নিজে বাঁচান,
দোয়া পড়েও পার হওয়া যাবে।
পরেও পার হওয়া যাবে।
এই জন্যই বলতেছিলাম নেয়ামত জানতে হবে যে কোনটা নেয়ামত, এর দোয়া কি,
এই জন্যই বলতেছিলাম নেয়ামত জানতে হবে যে কোনটা নেয়ামত, এর দোয়া কি,
শুকরিয়া কিভাবে আদায় হবে।
কিভাবে আদায় হবে।
শুকরিয়া আদায় শেখা উচিত।
শুকরিয়া আদায় শেখা উচিত।
দুনিয়ারটাও শিখেন, আখেরাতেরটাও শিখেন, কাজে লাগান।
দুনিয়ারটাও শিখেন, আখেরাতেরটাও শিখেন, কাজে লাগান।
হায়াত চলে যাবে, এগুলা দেখাই আল্লাহ আমাকে আপনাকে ফাঁসাবে,
হায়াত চলে যাবে, দেখাই আল্লাহ আমাকে আপনাকে ফাঁসাবে,
আপনাকে আমাকে যে বাঁধবে,
আমাকে যে বাঁধবে,
বান্দা ফেলবে, আপনাকে আমাকে যে জাহান্নামের ইন্ধন বানাবে, এইগুলা দেখাই বানাবে।
বান্দা ফেলবে, ইন্ধন বানাবে, এইগুলা দেখাই বানাবে।
বলবে আমরা তো সুযোগ দিছিলাম, তুমি সকাল সন্ধ্যা দোয়াই পড়তা, দোয়া তো পড়ি না।
বলবে আমরা তো সুযোগ দিছিলাম, সকাল সন্ধ্যা দোয়াই পড়তা, দোয়া তো পড়ি না,
আচ্ছা সব বাদ দিলাম, এর আগেও মনে হয় বলছিলাম, এখনো বলতেছি, ঘুমের থেকে উঠা যদি তওবা করতো, বলবেন ঘুমের থেকে উঠা আবার কি তওবা?
সব বাদ দিলাম। এর আগেও মনে হয় বলছিলাম, এখনো বলতেছি, ঘুমের থেকে উঠা যদি তওবা করতো, থেকে উঠা আবার কি তওবা?
তাহলে আমি দেখাইতেছি, আল্লাহ তো প্রথম আকাশে চলে আসে আমাদের দুনিয়ার ছাদে।
তাহলে আমি দেখাই দিই, আকাশে চলে আসে আমাদের দুনিয়ার ছাদে,
ঘুমের থেকে উঠা যদি বলতো আল্লাহ আপনি এত কাছে আসছিলেন, আমি ঘুমায়াছিলাম, আপনি আমাকে মাফ করে দেন না, আমি দেখা করতে পারি নাই, আমি সজাগ থাকতে পারি নাই।
থেকে উঠা যদি বলতো আল্লাহ আপনি এত কাছে আসছিলেন, আমি ঘুমায়াছিলাম, আপনি আমাকে মাফ করে দেন না, আমি দেখা করতে পারি নাই, আমি সজাগ থাকতে পারি নাই।
ঘুমানোর আগে যদি তওবা করতো
ঘুমানোর আগে যদি তওবা করতো,
যে আল্লাহ সারাটা দিন পার হয়ে গেল, একবারও তো আপনার নাম নিতে পারলাম না, আল্লাহ ঘুমাইতে চললাম, উঠাইলে উঠবো নাইলে উঠবো না, আমি কিন্তু আপনার কাছে সাচ্চা পাক্কা ঠাক্কা দিলে তওবা করতেছি, আপনি আমার গুনাহগুলা মাফ করে দেন।
দিন পার হয়ে গেল, একবারও তো আপনার নাম নিতে পারলাম না, ঘুমাইতে চললাম, নাইলে উঠবো না, আমি কিন্তু আপনার কাছে সাচ্চা ঠাক্কা দিলে তওবা করতেছি, আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন।
বিছনায় বসে যদি এতটুক বলে ঘুমাইতো, এটাও তো করি না।
এতটুকু বলে ঘুমাইতো, এটাও তো করি না।
বলেন
বলেন
এতটুক যদি করতাম।
এতটুক যদি করতাম।
এই জন্যই তো হাদিসে দোয়া শিখাইয়া দিছে,
এই জন্যই তো হাদিসে দোয়া শিখাইয়া দিছে,
হাদিসে দোয়া শিখিয়ে দিছে, তিনবার যদি পড়ে, তিনবার,
দোয়া শিখিয়ে দিছে, তিনবার যদি পড়ে তিনবার
তো দুনিয়ার গাছের পাতা পরিমাণ, সমুদ্রের পানির
দুনিয়ার গাছের পাতা পরিমাণ, সমুদ্রের পানির
ফোঁটা পরিমাণ বা সমুদ্রের ফেনা পরিমাণ, আর যদি মরুভূমির বালির কণা পরিমাণ গুনাহ হয় তো মাফ হয়ে যাবে।
ফোঁটা পরিমাণ বা ফেনা পরিমাণ, কণা হয়তো মাফ।
ওয়াস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই, যে তিনবার পড়া ঘুমায় যাবে।
তিনবার পড়া ঘুমায় যাবে।
দোয়া তো শিখাইছিলেন,
তো শিখাইছিলেন,
কতটুকু শিখলাম, কতটুকু পড়লাম।
শিখলাম, কতটুকু পড়লাম।
ভাবতেছি নেয়ামতের শুকরিয়া আদায় করব না, আর নেয়ামত ভোগ করতে থাকবো, আর নেয়ামত আমার পাও তাল মালিশ করে করে আমাকে নেয়ামত দিতে থাকবে।
ভাবতেছি নেয়ামতের শুকরিয়া আদায় করব না, নেয়ামত করতে থাকবো, নেয়ামত আমার পাও তাল মালিশ করে করে আমাকে নেয়ামত দিতে থাকবে।
আল্লাহ বলে চামড়া খসায় ফেলবো।
আল্লাহ বলে চামড়া খসায় ফেলবে।
ওটাই খসাইতেছে এখন,
ওটাই খসাইতেছে এখন,
যেটা নিয়ে সারা দুনিয়া চিৎকার দিতেছে।
সারা দুনিয়া চিৎকার দিতেছে।
আজ পর্যন্ত দুনিয়ার কারো মুখ দিয়া বাহির হয় নাই যে জলবায়ুর জন্য ফান্ড জমা করতেছি।
আজ পর্যন্ত মুখ দিয়া বাহির হয় না। জলবায়ু ফান্ড জমা করতেছি,
আচ্ছা, আমরা ফান্ড জমা না কইরা আমরা একদিন জমা হইয়া আল্লাহকে বলি, আল্লাহ ভুল হয়ে গেছে, আমরা ফান্ড পাবো তো পাবো কোত্থেকা, আপনি আমাদেরকে মাফ করে দেন আর জলবায়ু ঠিক করে দেন।
ফান্ড জমা না করে একদিন জমা হয়ে আল্লাহকে বলি, আল্লাহ ভুল হয়ে গেছে, পাবো তো পাবো কোত্থেকে, আপনি আমাদেরকে মাফ করে দেন আর জলবায়ু ঠিক করে দেন।
কোন মুসলিম দেশের শাসকরা তো এই কথা বলে নাই, জাতিকে বলে নাই যে আমরা ফান্ড জমা করতে পারবো না, চলো আমরা আল্লাহর কাছে মাফ চাই।
এই কথা বলে নাই, জাতিকে বলে নাই, জমা করতে পারবো না, আমরা আল্লাহর কাছে মাফ চাই।
আল্লাহকে বলি, আল্লাহ কারোরটা ঠিক করেন না না করেন, আমাগরটা ঠিক করে দেন, ঠিক না?
বলি আল্লাহ না করেন, আমাদেরটা ঠিক করে দেন, ঠিক না?
আল্লাহ পারে না? পারে না।
পারে না, পারে না।
প্রমাণ দিমু?
প্রমাণ দিমু, প্রমাণ দিই একটা, মনে হয় দেখছেন, ঠিক না?
প্রমাণ দিই একটা, কখনো মনে হয় দেখছেন, ঠিক না? রাস্তা দিয়া যাইতেছেন, রাস্তার এই পাশে বৃষ্টি হইতেছে, রাস্তায়ও হইতেছে না, রাস্তার এই পাশেও হইতেছে না, ওদিক দিয়ে দুমায়া বৃষ্টি, ঠিক না?
রাস্তা দিয়া যাইতেছে, রাস্তার এই পাশে বৃষ্টি হইতেছে, এই পাশেও হইতেছে না, বৃষ্টি, ঠিক না?
দেখছেন?
দেখছেন
তাহলে এরকম হয় কি করে? কে করছে?
কি করে কে করছে?
হ্যাঁ, না মেশিন দিয়া সেট করছে, না প্রযুক্তি দিয়া করছে?
হ্যাঁ, দিয়া সেট করছে, প্রযুক্তি দিয়া করছে, কে করছে?
কে করছে? হ্যাঁ, ওইদিকে বৃষ্টি, এখানে কোনো বৃষ্টি।
হ্যাঁ, এখানে কোনো বৃষ্টি?
আবার আমরা ছোটবেলা বলতাম শিয়া, এদিকে খাখা রৌদ্র, ওইদিকে বৃষ্টি, আমরা কি বলতাম?
ছোটবেলা বলতাম এদিকে ওইদিকে বৃষ্টি, শিয়ালের বিয়া, ঠিক না?
শিয়ালের বিয়া, ঠিক না? কে করছে?
কে করছে?
আল্লাহ তো দেখা আমি পারি, আমরা তো করি না।
দেখা আমি পারি, আমরা তো করি না।
আসেন মেরে দোস্ত,
আসেন মেরে দোস্ত,
যেই কটা বললাম কোনটা পারেন আপনি ভাবেন যে আমি কোনটা পারি, আমি কি দোয়া শিখতে পারি না পারি না?
এই কথা বললাম, কোনটা পারেন আপনি ভাবেন, আমি কোনটা পারি? আমি কি দোয়া শিখতে পারি না পারি না?
সবগুলা পারি না একটা পারি?
সবগুলা পারি না একটা পারি?
একটাই শিখেন।
একটাই শিখেন।
আপনি কিচ্ছু পারেন না তা আপনি তওবা করেন,
কিছু পারেন না তওবা করেন,
আল্লাহর কাছে মাপ চান ডেলি দুইবার।
আল্লাহর কাছে মাফ চান, ডেলি দুইবার।
আল্লাহওয়ালারা তো বলে সারাদিন চাইতে থাকো, 1000 বার ডেলি ইস্তেগফার পড়ো, 1000 বার।
সারাদিন চাইতে থাকো, বার ডেলি 1000 বার, কয়বার?
কয়বার? 1000 বার ডেলি ইস্তেগফার পড়ো।
1000 বার ডেলি ইস্তেগফার করো।
শিখাইছিলাম তো, কয়জন শিখছেন জানি তো না।
শিখছেন জানি তো না,
দুরুদ তো শিখাইছিলাম একটা, কিন্তু কয়জন শিখছেন জানি তো না।
তো শিখাইছিলাম একটা, শিখছেন জানি তো না।
আলহামদুলিল্লাহ যারা শিখছে ওদের ফলাফল আমাদের সামনে আসতেছে।
যারা শিখছে ফলাফল আমাদের সামনে আসতেছে,
দেশের ভিতর থেকে তো আসতেছে আসতেছে, বিদেশ থেকে আসতেছে।
তো আসতেছে আসতেছে, বিদেশ থেকে আসতেছে।
এতেকাফের সময় এক ছেলে, সে রিয়াদ থেকে আসছে শুধু এইটা শুনানোর জন্য যে আমি দুরুদের আমল করে আল্লাহর রসুলকে স্বপ্নে দেখছি, শুধু আপনাকে শুনানোর জন্য আসছি,
সময় এক ছেলে রিয়াদ থেকে আসছে এটা শোনানোর জন্য, স্বপ্নে দেখছি শোনানোর জন্য,
নাহলে এই সময় আমার আসার কথা না।
আমার আসার কথা না।
পড়েন, শিখেন, লম্বা তো না, শর্ট।
পড়েন, শিখেন, লম্বা তো না, শর্ট।
আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি।
এতটুকু।
এতটুকু।
সকালে 100, বিকালে 100 পড়েন।
বিকালে 100 পড়েন।
নাম বলবো না আমি, বাদামতলিতে একজন আছে খেজুরের ব্যবসা করে।
বাদামতলিতে একজন আছে খেজুরের ব্যবসা করে,
ও আমাকে বলতেছে, হুজুর আমি তো এটা আমল করার পরে যেদিন ও আমার সাথে সাক্ষাৎ করছে, আমি এই সপ্তাহে 3বার দেখছি।
ও আমাকে বলতেছে, হুজুর আমল করার পরে যেদিন আমার সাথে সাক্ষাৎ করছে, আমি এই সপ্তাহে 3বার দেখছি।
তো কানতে ছিল, খুব কান্নায় ভেঙ্গা পড়ছে।
কাঁদতে ছিল, কান্নায় ভেঙ্গা পড়ছে, বেটা চালায়া যাও, বন্ধ যেন না হয়।
আমি বলছি বেটা চালায়া যাও, মন্দ যেন না হয়। সহজ, ইস্তেগফার করেন, দুরূদ পড়েন,
সহজ, ইস্তেগফার করেন, দুরূদ পড়েন,
মাপ চান আল্লাহর কাছে।
চান আল্লাহর কাছে।
মুসলমানের কাছে এখন একটা অস্ত্র আছে, আর কোনো অস্ত্র নাই।
আর কোনো অস্ত্র নাই।
মুসলমানের দিলের ভিতরে এখন বিজাতির এতটুকু প্রভাব বিস্তার হয়ে গেছে, কোনো জায়গা খালি নাই, শুধু একটা রাস্তা খোলা আছে, সেটা হলো আল্লাহর কাছে তওবা করা, মাপ চাওয়া, আল্লাহ মাফ করে দেন,
এখন বিজাতির বিস্তার হয়ে গেছে, কোনো জায়গা খালি নাই, শুধু একটা রাস্তা খোলা আছে, সেটা হলো আল্লাহর কাছে তওবা করা, মাপ চাওয়া, আল্লাহ মাফ করে দেন।
তওবা করা।
তওবা করা,
যদি মুসলমান তওবা করতে পারে তাহলে মনে হয়
তওবা করতে পারে তাহলে মনে হয়
তওবা করতে দেরি, মনে হয় আমার বিশ্বাস আল্লাহ নজরে করম করতে দেরি করবে না।
তওবা করতে দেরি, মনে হয় আমার বিশ্বাস গরম করতে দেরি করবে না।
নাইলে শুধু গানই গায়া যাবে। একটা গান আছে না, নজরে করম,
গানই গায়া যাবে, একটা গান আছে নজরে করম,
বললাম না আর কি, পুরা শুধু এই গানই গায়া যাবে।
বললাম না আর কি, পুরা গানই গায়া যাবে।
শুধু গানই গেয়ে যাবে আর বলতেই থাকবে মেরে কিস্তি পার লাগা দেনা, কিস্তি কোনোদিন পারে লাগবে না যতক্ষণ পর্যন্ত তওবা না করবে।
থাকবে, পার লাগা দেন, কোনোদিন পারে লাগবে না পর্যন্ত তওবা না করবে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুক,
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুন,
6 রোজাকে পুরা পুরা আদায় করার তৌফিক নসিব করেন, শাওয়াল মাসকে গনিমত এবং নেয়ামত মনে করে কাজে লাগানোর তৌফিক নসিব করেন।
6 রোজাকে পুরা পুরা আদায় করার তৌফিক নসিব করেন, শাওয়াল মাসকে গনিমত নিয়ামত মনে করে কাজে লাগানোর তৌফিক নসিব করেন।